আমি রিয়াকশন ভিডিওগুলো করতেছি, আপনারা বলবেন যে আমার রিয়াকশন ভিডিওগুলো কেমন হয়, কারণ আমি রিয়াকশন ভিডিও করতেছি, এমনকি করে যাব, ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। আমার ভিডিওতে বা কথাতে কোনো ভুল হইলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ভিডিও করার সময় পাই না দেখে তার জন্য চিন্তা ভাবনা করলাম যে রিয়াকশন ভিডিও করি, এমনকি করার চেষ্টা করতেছি। এই তো এখানে যে আসছি, এখানে এসে একটা ভিডিও করতেছি। অয়ন, তোমার তো দেখা যাইতেছে। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আর সব মিলে আপনারা বলবেন যে আমার রিয়াকশন ভিডিওগুলো কেমন হচ্ছে আর কি। এটা আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি যে রিয়াকশন ভিডিওতে করলে কোনো সমস্যা হবে কি না বা আমি করতে পারবো কি না। যদি আপনারা কেউ জানেন অবশ্যই আমাকে একটু বলবেন, আপনাদের কাছে অনুরোধ করতেছি, কারণ ইউটিউবে কাজ করার আমার অনেক ইচ্ছা, অনেক আগ্রহ, অনেক আগের থেকে আমি রিয়াকশন ভিডিও নিয়ে কাজ করতেছি। পরবর্তীতে আমি যা পারি তাই নিয়ে একটা ভিডিও করব। আমি ফানি ভিডিও করার চিন্তা ভাবনা করছি যে আমি নিজের ভিডিও দিয়ে, নিজের ফেস দিয়ে ফানি ভিডিও তৈরি করব, কয়েকজন মিলেমিশে চেষ্টা করতেছি। আমি অবশেষে তাড়াতাড়ি শুরু করে দিব ফানি ভিডিওর কাজ করা। আর এখন রিয়াকশন ভিডিও করতেছি, রিয়াকশন ভিডিও করে আমি দেখি কতটুকু আগাইতে পারি বা ভালো হয় কি না। সব মিলাই কিন্তু আমি এখন রিয়াকশন ভিডিওই করতেছি। আপনারা দেখতেছেন যে আমার রিয়াকশন ভিডিওগুলো আসলে কেমন হয়, এটা আপনারা অবশ্যই বলবেন আমাকে, ভালো হয় না খারাপ হয় অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আমার রিয়াকশন ভিডিও চলবে কি না বা রিয়াকশন ভিডিও করলে কোনো সমস্যা হয় কি না, বা যদি আপনারা কেউ জানেন যাদের অভিজ্ঞতাটা বেশি আছে তারা আমাকে একটু বলবেন না। যেহেতু আমি নতুনভাবে কাজ করতেছি, আপনারা আমাকে একটু ভালোবাসা, একটু সাপোর্ট দিয়ে একটু উৎসাহ করে দিবেন যে আমি কাজটা ঠিকভাবে করতে পারি রিয়াকশন ভিডিও আর কি। সবাই রিয়াকশন ভিডিও কাজ করতেছে, এখন আমিও চেষ্টা করতেছি রিয়াকশন ভিডিওর কাজ করার জন্য। এখন আরেকটা জিনিস কি, নিজের ভিডিওর চাহিদা থাকে অন্যরকমই থাকে, তার জন্য নিজের ভিডিও কাজ করব, ফানি ভিডিও আমি করব, করার চেষ্টা করতেছি। আমি একটা টিম সাজাচ্ছি, একটা টিম নিয়ে ফানি ভিডিও করব ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি, খুবই দূরত্ব। সবাই আমার পাশে এমনকি একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা সাপোর্ট না পাইলে কিন্তু আমি ইউটিউবে কাজ করি, যতই কাজ করি কোনো কিছু করতে পারবো না। মেইন আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন, খুবই দরকার। আর ধৈর্য নিয়ে, সময় নিয়ে অবশ্যই ইউটিউবে কাজ করতেছি, কাজ করে যাব। কারণ ইউটিউবে কাজ করতে হলে অবশ্যই ধৈর্য দেওয়া লাগে, সময় দেওয়া লাগে, সব মিলে ইউটিউবে কাজ করতে হয় আর কি। কারণ যে কোনো জায়গায় যদি আপনি কাজ করেন, যদি সময় যদি ঠিকভাবে না দেন তাহলে কিন্তু আপনি কোনো কিছুতে সফল হবে না। সেই মিলিয়ে আমিও একটা ইউটিউবে একটু সময় নিয়ে একটা কাজ করতেছি, রিয়াকশন ভিডিও, সব মিলিয়ে চেষ্টা করতেছি আর কি ভিডিও করার। জানি না কেমন হয় বা ভিডিও করতে পারবো কি না। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। এখন আমি রিয়াকশন ভিডিও করতেছি, অবশ্যই আপনারা কিন্তু জানাবেন রিয়াকশন ভিডিওগুলো কেমন হয়। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।